ওরে খাজার ধ্যানে থাইকা ভক্তে নুরানি রূপ দেখে। আমার বাবুশা বাবার আশেক যারা, সুলতান বাবার আশেক যারা, শাহআলী বাবার আশেক যারা, তারা শাহআলীর ধ্যানে থাকে। আরে বাবার ধ্যানে থাইকা ভক্ত নুরানি রূপ দেখে। আরে জিন্দাই অলি খাজা বাবা, জিন্দাই অলি খাজা বাবা ধ্যান করিলে পাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
জিন্দা অলি খাজা বাবা, জিন্দা অলি খাজা বাবা, জিন্দা অলি খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
আল্লাহর অলির নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, তার জাতের সাথে মিশে গিয়ে অমর হইয়া রয়। আল্লাহর অলির নাই রে মরণ, নিজে আল্লাহ। এই ছোট ভাইরা, মানে মা বোনেরা আছে তো, একটু সাবধানে। হ্যাঁ, সবারই মা বোন আছে, আমারও মা বোন আছে, তো সবাই মা বোনদের একটু ইজ্জত করে চলবেন। ওরে আল্লাহর অলির নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, জাতের সাথে মিশে গিয়ে অমর হইয়া রয়। আল্লাহর অলির নাই রে মরণ, নিজে আল্লাহ কয়, তার জাতের সাথে মিশে গিয়ে অমর হইয়া রয়। আরে রুহানি বেশেতে ঘুরে, রুহানি বেশেতে ঘুরে সর্ব জায়গায় খাজায় মরে নাই মরে নাই রে, খাজা বাবা মরে নাই মরে নাই রে।
রুহানি ভেসেতে ঘুরে, আল্লাহ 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 আল্লাহ। মরে নাই রে খাজা, মরে নাই মরে নাই রে।
আজমিরে এক ব্যক্তি ছিল বড় অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল, কেউ না নিতে চায়। মাত্র 500 টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা, কান্দে ঘরে বইয়া। হঠাৎ করেই মনে পড়ে হিন্দে অলির কথা, গরিবেরই নেওয়াজ বুঝবে গরিবেরই ব্যথা। এক নিয়তে পাক দরবারে যদি কেহ চায়, তার মনের আশা পূরণ করে দয়াল খাজায়। ওই গরিব লোকটা চিন্তা করে, গরিব লোকটা চিন্তা করে, দরবারেতে যাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
গরিব লোকটা চিন্তা করে, মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
এবার দরবারেতে যাইয়া বেটা উঠায় দুটি হাত, ডাক দিয়া কয় খাজা বাবা করছি মুনাজাত, 500 টাকা দিবা বাবা সত্য খাজা হইলে মাইয়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে। এইভাবেতে মুনাজাতে 3 দিন হলো গত, তবুও ওই গরিব বেটায় টাকা পাইল না। তো তোজাম ভাই টাকা না পাইয়া বেটায় বাইরে গেল হাঁটি, বাহির হতে হাতে তুলে নিল একটা লাঠি। তিনটা বাড়ি মাইরা বলে, তিনটা বাড়ি মাইরা বলে, খালি হাতে চাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
তিনটা বাড়ি মাইরে বলে, অলি খাজা বাবা জিন্দলি খাজা বাবা ধ্যান করিলে পাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
এবার দরবার হতে হাইটা বেটা গেল কিছু দূরে, পিছন হতে এক পাগলে ডাক দিয়া কয় তারে, পাগলে ডাক শুই না বেটায় হইয়া গেল খারা, পাগলায় তার হাতে দিল 500 টাকার তোরা। গরিব বলে টাকা চাইলাম খাজারও দরবারে, খাজায় তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে। আমি তোমার টাকা কেন নিব, তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নিব না। আসলে ব্যাপার হচ্ছে কি, বাবার দরবারে এক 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 গরিব মানুষ গেছে, তার মেয়ের বিয়ে, টাকা নাই। এই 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 রিভার্ব কর, দেখছো, মানে ইকোটা কমায় দিবা, রিভার্বটা থাকবো, ইকো হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ইকোটা জানো না। তো যখন পায়া গেছে, টাকাও পায়া গেছে, কিন্তু বাবারে কিন্তু চিনে নাই।
হ্যাঁ,
পাগল বেশে যে বাবা দিছে, বাবারে চিনে নাই, টাকা পায়া গেছে, নিয়ে যায় মেয়ের বিয়ে দিয়ে দিছে। সেই ঘটনাটাই এই গানে বলে আর কি। ওরে দরবার হতে হাইটা বেটা গেল কিছু দূরে, পিছন হতে এক পাগলে ডাক দিয়া কয় তারে, পাগলে ডাক শুই না বেটায় হইয়া গেল খারা, পাগলায় তার হাতে দিল 500 টাকার তোরা। গরিব বলে টাকা চাইলাম খাজারও দরবারে, খাজাই তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে। আমি তোমার টাকা কেন নিব, তোমায় চিনি না, তোমার পরিচয়টা না পাইলে টাকা নিব না। ওই পাগলায় কয় পিছনে দেখো, পাগলায় কয় পিছনে দেখো, কম্বল উঠাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে।
পাগলা পিছনে দেখো জিন্দাউলি খাজা বাবা, জিন্দাউলি খাজা বাবা ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, খাজা মরে নাই মরে নাই রে।
কিছু কথা না কইলেও ভালো লাগে না, কেমন জানেন? খালি গানই গায়ে গেলাম, কি গাইলাম কি শুনলাম, কিছুটা কর দরকার না?
দেখেন দেখেন খাজা বাবার জীবনে অনেক মাজেজা আছে, নবীর জীবনে তো আছেই, খাজা বাবার জীবনে অনেক মাজেজা আছে যা বলাই হয়নি। বাবার ছেলে বাবারে দেখা মরা লাশ জিন্দা করে আলাইছে, খাজা বাবা জিন্দা করে, বাবার ছেলে জিন্দা করে ফেলাইছে। বাবা এত রাগ হইছে, কইছে তুই আর আমার সামনে জীবনে আবি না। সেদিন থেকে আসলে বাবার এক ছেলেরে তাড়াই দিছে, আর কেউ জানেও না কোথায় বাবার ওই ছেলের রওজা হয়েছে। অনেকে চিন্তা করে ঢাকা শরফুদ্দিন চিশতি, কিন্তু সহি দলিল মেলা মুশকিল। তো এরকম অলি আল্লাহর জীবনে অনেক অনেক কাহিনী ঘটে, অনেক পাগলের জীবনে ঘটছে। যেমন আমাদের সোলেমান ল্যাংটা, অনেকে কইছে কি ভণ্ডামি করতেছে, একটা মহিলা লয়া নকজান বিবি মহিলা লয়া এনে ল্যাংটা হয়ে ল্যাংটা শাহ নাম দিছে। কিন্তু যখন পিসাব, ওই যে জৈনপুরের এক পিসাব আসলো আইসা, তারপরে জৈনপুরি মৌলানা সাহেব, উনি জান্নালা মৌলানা, ওনার সামনে যখন গেছে কয় হুজুর দেখেন আমার এদিক দিয়া একটাও মানুষ নাই।
সব শিয়াল।
তখন হুজুরে কইছে এই পাগলের সাথে আর কেউ কখনো কোনো বেয়াদবি করবি না। তো আমরাও তো এক পাগলের দরবারে আইছি। আসলে পাগলের দরবারে আসে আমাদের এদের শিক্ষা, গান করি, বাজনা করি, পেটের দায়ে চলি ফিরি যাই কিছু করি, আমার আল্লাহ আমার ভিতরে, আমার রাসূল আমার ভিতরে, আমার মুর্শিদ আমার ভিতরে। তাই আমার এই দেহটা আমার আগে পরিষ্কার করে ফেলাইতে হইব। যেখানে যাই, সে যে পাগলের দরবারে যাই, যেখানে জায়গায় আমাকে পরিষ্কার করা। আর এইটাই পাগলরা শিক্ষা দিয়ে যায়, নিজেরা কিছুই পড়ে না, সারা জীবন কষ্টে থাকে। একটা পাগল ভালো একটা কাপড় পরতে চাইলেও পরে না, কিন্তু দেখেন তার ভক্তদের অনেক কিছু দিয়ে যায়, কেউ বুঝে আর কেউ বুঝে না। ওরে পাগলার কথা শুই না বেটা গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। যেই তিনটা বাড়ি মারছে খাজার রওয়া যায়, ওই তিনটা বাড়ি দেখে পাগলের গায়ে। পাও ধরিয়া বলে গরিব নিশ্চয়ই তুমি খাজা, অপরাধ হইয়াছে বাবা দেওয়া মারে সাজা।
হ্যাঁ
এইভাবেতে পাও ধরিয়া কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা গরিব উঠাইলো যখন, দেখে পাগলা গেছে গায়েব হয়ে নাই রে আশেপাশে। খাজা বাবা টাকা দিছে আইসা পাগল বেশে, টাকার লোভে হাই রে গরিব খাজা রে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজা আল্লাহর, বিশ্বাস ছাড়া ধরা দেয়। টাকা পাইছে সব পাইছে, কিন্তু খাজাই যে সামনে আইছে ওইটা আর খেয়াল করেন। আরে পাগলার কথা শুই না বেটা গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ির দাগ রয় সেখানে। যেই তিনটা বাড়ি মারলো খাজার রওয়া যায়, ওই তিনটা বাড়ি দেখে পাগলের গায়।
পাও ধরিয়া বলে গরিব নিশ্চয়ই তুমি খাজা, অপরাধ হইয়াছে বাবা দেওয়া আমারে সাজা। এইভাবেতে পাও ধরিয়া কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা গরিব উঠাইল যখন, দেখে পাগলায় গেছে গায়েব হয়ে নাইরে আশেপাশে। খাজা বাবা টাকা দিছে আইসা পাগল বেশে, টাকার লোভে হাইরে গরিব খাজারে হারাইলি, বিশ্বাস ছাড়া দেয় না ধরা খাজা আল্লাহর অলি। খাজা বাবা আল্লাহর অলি, যে করে না বিশ্বাস তার নামাজ রোজা এবাদতি সকল সর্বনাশ। আমার শাহআলী বাবা আল্লাহর অলি, যে করে না বিশ্বাস তার নামাজ রোজা এবাদতি সকল সর্বনাশ। ওই সুলতান বাবা আল্লাহর অলি, যে করে না বিশ্বাস তার নামাজ রোজা এবাদতি সকল সর্বনাশ। আমার বাবু পাগলাই আল্লাহর অলি, যে করে না বিশ্বাস তার নামাজ রোজা এবাদতি সকল সর্বনাশ। ভেবে মানিকগঞ্জের আবুল বলে,
মানিকগঞ্জের আবুল বলে,
আরে মানিকগঞ্জের আবুল বলে খাজার চুরি নাই, খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে। ওরে জিন্দাই অলি খাজা বাবা, জিন্দাই অলি খাজা বাবা ধ্যান করিলে পাই খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে নাই রে, খাজায় মরে নাই মরে হে নাই রে।
জিন্দা অলি খাজা বাবা।